নমস্কার।
শিবায় নমো নমঃ।
মন্দিরের ভক্ত ডাক্তার প্রদীপ কুমার সাহা কোন্নগর বাবা লোকনাথ মন্দিরের সোমবার ছয়ই অক্টোবরের সমস্ত পূজা, সন্ধ্যার শীতল ভোগ ও বাবার বস্ত্রের দায়ভার বহন করেছেন।
ওম নমো পুণ্ডরীকা নমো ত্রৈলোক্যনাথনাং ভূতনাং পতয় নমঃ। শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদ জন্মনাং তঙ্গতি পরমেশ্বর। এতে গন্ধে পুষ্পে অষ্টমূর্তিভ্যো নমঃ। বৃষভায় নমঃ, নন্দিনে নমঃ, বীরভদ্রায় নমঃ। সায়ুধ বাহন সপরিবার সহিত ওম মহাদেব মহাত্মা মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমঃ। ওম নমঃ সঙ্গ
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
স্মরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য বন্ধুসূচি। ওম মাধব মহাকার্যেষু সর্বদা সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে গন্ধে পুষ্পে সর্বপ্রচারার্থে সর্বদেবদেবী গণে পূজয়ামি সমর্পয়ামি নিবেদয়ামি। নমঃ শিবায় নমঃ, আদিম শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্বয় হেতবে নিবেদয় চন্মনাং তঙ্গোষিতাং সুন্দরং সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ লোকনাথ পাদুকাং পূজয়ামি সমর্পয়ামি নিবেদয়ামি। ওম নমো লোকনাথ পাদুকাং তর্পয়ামি স্বাহা। ওম গুরু গঙ্গা গুরু বিষ্ণু নমঃ। গৌতম গোত্রস্য দেবস্মিন দাসস্য মৌসুমী দাসস্য কৌস্তম দাসস্য বিশ্বনাথ গুপ্তস্য অনুসমিত দাস দাসস্য অনুসর দাস দাসা। রাম রাম হরে হরে গুরু জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাধা গোবিন্দ জয় রাধে। তুমি কদম তলায় দাঁড়িয়ে তারা জয় রাধা গো রাধা গোবিন্দ জয় রাধে। তুমি তুমি না দয়া করিলে করিলে গো।
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
হরি বল নিতাই গো হরি বল হরি বল হরি বল হরি বল। গো প্রেমানন্দের একবার হরি হরি বল। হরি পাগলা ধাম কি, পারদী ধাম কি, কোন্নগর লোকনাথ সেবাশ্রম লেগস সেবাশ্রম কি, গুরু মহারাজ কি, পিতা মাতা কি, পিণ্ড কি, দরবার কি, প্রেম বল বৃন্দাবন বিহারী লাল কি, বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজের চরণে সেবা লাগে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ।
জয় মাতা লোকনাথ, জয় সত্য লোকনাথ, হর হর মহাদেব।
এটা যে খুলতে হবে, তোরা খুলছে না কেন?
জয় বাবা লোকনাথ,
সকল ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল ভক্ত মন্দিরে বাবার জন্য কিছু করার ইচ্ছে প্রকাশ করেন তাহলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করুন। নয় শূন্য পাঁচ এক শূন্য সাত শূন্য দুই শূন্য এক এই ফোন নাম্বারে। ধন্যবাদ।
রাজাবাগের।